ইসাপুর নিবাসী হাজী রমিজউদ্দিন সাহেব বলেন, তিনি হজ করিবার মানসে মক্কা শরীফে যান। কাবা শরীফ তাওয়াফকালে তিনি হযরত কেবলা আলম কদ্দাসা সাররাহুল আজিজকে দেখিতে পান। তিনিও কাবা শরীফ তাওয়াফ করিতেছেন। লোকের খুব ভিড় থাকায় আলাপ করিবার চেষ্টা করিয়াও ব্যর্থ হন। তৎপর কাবা শরীফের যাবতীয় কার্যাদি সমাপন করিয়া মদিনা শরীফে হাজির হন। যখন তিনি নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা মোবারক জিয়ারতে দণ্ডায়মান হন, তখন হঠাৎ দেখিতে পাইলেন হযরত গাউসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী কাদ্দাসা সিররাহুল আজিজ তাহার কিছু দূরে পবিত্র রওজা শরীফ জিয়ারত করিতেছেন। তিনি জিয়ারত কার্য সম্পন্ন করিয়া হযরত গাউসুল আজম মাইজভান্ডারী কাদ্দাসা সিররাহুল আজিজের সহিত আলাপ করিবেন বলিয়া মনস্থ করিলেন। জিয়ারত শেষ করিয়া হাজী সাহেব অনেক তালাশ করিয়াও হযরত কেবলায়ে আলম এর সাক্ষাৎ পাইলেন না। তিনি বাড়িতে আসিয়া জানিতে পাইলেন যে হুজুর গাউসুল আজম হযরত কেবলায়ে আলম কদ্দাসা সিররাহুল আজিজ বাড়ি হইতে এ যাবৎ কোথাও যান নাই। হাজী সাহেব হযরতের খেদমতে হাজির হইয়া কদমবুসি পূর্বক উক্ত ঘটনা আরজ করিলে হুজুর গাউসুল আজম হযরত কেবলায়ে আলম কাদ্দাসা সিররাহুল আজিজ ঈষৎ হাসিয়া বলিলেন, চুপ থাকাই উত্তম।